Santaldih thermal plant উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দুই দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী উৎসবের আয়োজন করা হলো। শনিবার সকাল দশটা নাগাদ সাঁওতালডি এলাকার বিভিন্ন জায়গায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। তাতে পুরুলিয়া জেলার ঐতিহ্যবাহী ছৌ নৃত্য সহ একটি ট্যাবলো ও বিদ্যালয়ের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। তারপরে বিদ্যালয় চত্বরে উদ্বোধনী অনুষ্ঠান, প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী সঙ্গীত ও অতিথি বরণ করা হয়। এই বিদ্যালয় উনিশশো তিয়াত্তর সালের পহেলা ফেব্রুয়ারি তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায় উদ্বোধন করেছিলেন। এই বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী বর্তমানে পুরুলিয়া জেলা, রাজ্য এবং দেশ ছাড়াও বিদেশেও প্রতিষ্ঠিত। এদিনের অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী কৃষ্ণচন্দ্র হাজরা। তারপরে আগত বিশিষ্ট অতিথিরা বক্তব্য রাখেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক শ্রী গৌতম চন্দ্র মাল, সিধু কানু বিরসা বিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর নচিকেতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া সহ প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ও বহু প্রাক্তন ছাত্রছাত্রীরা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলে সারাদিন। সান্ধ্যকালীন অনুষ্ঠান হয় নাচ গান আবৃত্তি সহ ইত্যাদি।
সম্পর্ক যে সংশ্লেষণ, সেই সংশ্লেষণের ভেতর দিয়ে একটা স্কুল, একটা বিদ্যালয় পঞ্চাশ বছরে উপনীত হয়। আমরা যে জেলায় বাস করি সেই জেলার প্রথম স্কুল পুরুলিয়া জেলা স্কুল। আঠারোশো তিপ্পান্ন।
এসে থাকেন তারা মঞ্চে আসুন।
সবাই খুব সুন্দরভাবে বক্তব্য বলেছেন। আজকে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান যারা তিল তিল করে গড়ে তুলেছে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই এবং প্রণাম জানাই। কিভাবে এই শিক্ষা প্রতিষ্ঠান চড়াই উতরাই পেরিয়ে গঠন করা হয়েছে সেটা আমাদের প্রধান শিক্ষক বলেছেন। অনেক কষ্ট করে এই বিদ্যালয়টি তৈরি করা হয়েছে। এই বিদ্যালয় থেকে অনেকেই ছোট ছোট যারা শিক্ষা লাভ করে বেরিয়েছেন তারা বিভিন্ন জায়গায় ভালো জায়গায় এসছে, কেউ ডাক্তারি জায়গায়, কেউ আপনাদের মতো শিক্ষক শিক্ষিকা করছেন, কেউ ইঞ্জিনিয়ার করছে, কেউ আবার ভালো দেশ বিদেশে ভালো জায়গায় চাকরি করছেন। কারণ আমাদের এই বিদ্যালয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা একসময় সবাই এদের এইরকমই আমরা ছোটাছুটি করতাম, ক্লাস করতাম, শিক্ষার স্কুলে আসতাম। এই সময়কার সবারই এই এই সব জায়গায় আমরা তো বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে কোথায় পঞ্চাশ বছর, কোথায় পঁচাত্তর বছর, এইভাবে আমরা যাচ্ছি এই অনুষ্ঠান করতে। আমাদের মনে হয়, আমরাও মনে হয় এইভাবেই ছোটোবেলায় আমরা ছোটাছুটি করে পড়াশোনা।
আমাদের কাছে ঐতিহাসিক এক মুহূর্ত, কারণ এই স্কুল উনিশশো তেহাত্তরের ফার্স্ট ফেব্রুয়ারি তৎকালীন মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায় মহাশয় উদ্বোধন করেছিলেন। তারপর থেকে ধীরে ধীরে এই স্কুলের পথ চলা শুরু, এক বছর দু বছর করতে করতে আজ পঞ্চাশ বছর অতিক্রম হতে চলেছে। কাজে এই ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আমরা আজ সবাইকে একত্রিত করতে পেরেছি। বর্তমান স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট, বর্তমান টিচার, এক্স টিচার, অতিথিবর্গ, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ ইত্যাদিকে ইত্যাদি সবাইকে একসাথে মিলিত করতে পেরেছি এবং তাতে আমি অনেক আনন্দিত, গর্বিত। তাই আমি আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা, ভক্তি এবং এই অনুষ্ঠানটা করতে পেরে আমরা সত্যি গর্বিত। আমাকে সবাই যে সাহায্য করে তাদেরকে ধন্যবাদ। বিশেষ করে তাপসদা এবং কিছু এক্স স্টুডেন্ট আমাকে বিশেষভাবে সহায়তা করেছে, তাই আমি অনুষ্ঠান করতে সম্ভব হয়েছি। এবং আমরা বাইরে কোনো কালেকশন করিনি, সমস্ত এক্স স্টুডেন্টরাই এই কালেকশানটা দিয়ে তারা রেডি করে আমাকে এই অনুষ্ঠানটা করার জন্য সর্বতোভাবে সাহায্য করেছে। এবং আমার বর্তমান যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছেন এবং গ্রুপ সি, গ্রুপ ডি, তাছাড়া আমাদের যে ম্যানেজিং কমিটি বর্তমান এবং প্রাক্তন প্রত্যেকে আমাদের সর্বতোভাবে সাহায্য করেছে। এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা সাহায্য করেছেন, এলাকার কন্ট্রাক্টরবৃন্দ তারা আমাকে সহযোগিতা করেছেন। এক কথায় সবারই সহযোগিতা না পেলে আমি আজকে এই প্রোগ্রাম কোনো মতে সাফল্যমণ্ডিত করতে পারতাম না। তাদেরকে প্রত্যেককে আমার ধন্যবাদ। এবং আমার গর্ব যে স্কুল থেকে অনেক স্টুডেন্ট শুধু আমাদের এই জেলাতে নয়, আমাদের রাজ্যে নয়, আমাদের দেশে নয়, বিদেশের বিভিন্ন জায়গায় আমাদের এই প্রতিভা ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের মধ্যে কয়েকজন উল্লেখযোগ্য আছেন ডক্টর, অনেক, অন্তত দশ পনেরো জন ডক্টর, দশ পনেরো জন ইঞ্জিনিয়ার, এছাড়া অনেকে প্রফেসর প্রফেসর বা টিচার, প্রাইমারি টিচার থেকে আরম্ভ করে এমন কোনো ব্যাপার নেই এখানে যে এমন কোনো স্টুডেন্ট নেই, এমন কোনো দপ্তর নেই যেখানে আমাদের স্টুডেন্ট নেই, সেখানে চাকরি করে না, সব উচ্চ পদে আছে। তারা সবাই আমাকে সহযোগিতা করেছে, তাই আমি এই অনুষ্ঠান আজ করতে পেরেছি। এই অনুষ্ঠান ভালোভাবে করতে পারার জন্য তাদেরকে ধন্যবাদ, আমার বর্তমান স্কুলের টিচারদের ধন্যবাদ। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই স্কুলের হেডমাস্টার মশাই, আমার নাম কৃষ্ণচন্দ্র হাজরা।
আপনার পরিচয় আপনার পরিচয়?
ধন্যবাদ।
আকাশ কবি।
অপূর্ব দত্ত। স্যার বলেছেন, রোজ দুবেলা ছাদের উপর উঠে ঘন্টাখানেক আকাশটাকে দেখবে খুঁটে খুঁটে, কোন তারাটার কি নাম এবং।